হযরত আদম আলাইহিস সালাম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী এসেছে, যত রাসূল এসেছে, সব নবীর সর্দার, সব নবীর নবীদের ইমাম, ইমামুল মুরসালিন আল্লাহ যাকে বানিয়েছেন তিনি আর কেহ নন, তিনি আপনার নবী, আমার নবী, ধ্যানের ছবি, প্রেমের নবী, আপনার আমার মতো পাপী তাপী উম্মতের কান্ডারি, মুক্তির দিশারি, শাফায়াতকারী, তিনি হচ্ছেন আপনার নবী, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঠিক কিনা? সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজের রাতে কোথায় নিলেন? আরশে আজিমে। কোরআনে সুবহানাল্লাহ শব্দটা আল্লাহ ব্যবহার করেছেন, এমন একটা জায়গায় ব্যবহার করেছেন, এই যে আমরা ওয়াজ মাহফিলে সুবহানাল্লাহ বলি, এই সুবহানাল্লাহ আল্লাহ নিজেও বলেছেন। এই একটা ঘটনা কোরআনে যেখানে মেরাজের ঘটনা বলতে গিয়ে আল্লাহ নিজেই সুবহানাল্লাহ শব্দটা ব্যবহার করেছেন। মেরাজের রাতে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ আরশে আজিমে যেদিন দাওয়াত করে নিয়েছিলেন, সেদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেবা করার জন্য জিবরাইল ফেরেশতাকে পাশে দিয়েছেন। অথচ ফেরেশতাদের সর্দার, লিডার, ইমাম হচ্ছে জিবরাইল, ঠিক কিনা? জিবরাইল ফেরেশতা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে মেরাজে রওনা দিলেন। বাইতুল্লাহ শরীফ মসজিদ থেকে বাইতুল মুকাদ্দাস মসজিদের দূরত্ব হচ্ছে পাঁচশো মাইলের চেয়েও আরো বেশি। বর্তমান যুগে বিমানে পাঁচশো মাইলের দূরে যাওয়াটা কঠিন কিছু নয়, কিন্তু আজ থেকে পনেরোশো বছর পূর্বে যখন কোনো বিমান ছিল না, গাড়ি ছিল না, যাতায়াত ছিল না, উটের পিঠে চড়া যাওয়া হতো, ওই সময় এক রাতে পাঁচশো মাইল দূরে এক রাতের মাঝে যাওয়া এবং সেখান থেকে সিদরাতুল মুনতাহা যাওয়া, সেখান থেকে আল্লাহর আটটা জান্নাত সাতটা জাহান্নাম ঘুরে ঘুরে দেখা, আল্লাহর সৃষ্টি জগৎগুলো দেখার পরে আল্লাহর আরশে আজিমে গিয়ে আল্লাহর সাথে দেখা করে আলাপ করে আবার দুনিয়াতে নামাজ নিয়ে ফিরে আসা, এটা কিন্তু সহজ কোনো হিসাব নিকাশ ছিল না। কিন্তু বর্তমান জমানার চেয়েও আরো বেশি কঠিন হিসাব ছিল। তারপরও সেই সময় রব্বুল আলামিন তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজে নিয়েছেন। সেই মেরাজের রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই সংক্ষিপ্ত সময়ে এক রাতে এতগুলো দৃশ্য আল্লাহ দেখালেন, জান্নাত দেখালেন, জাহান্নাম দেখালেন, একে একে সব আসমান পাড়ি দেওয়ালেন, আল্লাহর আরশে আজিমে নিলেন, আল্লাহর সাথে প্রেমের আলাপ করলেন। একই রাতের ভিতরে এটা কিভাবে সম্ভব হইল? এইটা বুঝাইতে গিয়া রাব্বুল আলামিন কোরআনে শুরুতে সুবহানাল্লাহ শব্দটা নিজেই বলে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ বলেন পবিত্র মহিময় সেই সত্তা আল্লাহ, যিনি তার বান্দাকে, তার বন্ধুকে এক রাতে বাইতুল মুকাদ্দাস বাইতুল্লাহ শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস মসজিদে আল্লাহ নিয়েছেন।
সেখানে নেওয়ার পরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতেছেন সব নবীরা রুহানিতে সেখানে হাজির। সেদিন রব্বুল আলামিন রাসূলকে জানিয়ে দিলেন, হে রাসূল, আমি আল্লাহ সব নবীদেরকে সৃষ্টি করেছি আগে, মেরাজের রাতে বাইতুল মুকাদ্দাস মসজিদে হাজির করলাম। আজকে সব নবীরা দুই রাকাত নামাজ আদায় করবে, আর এই দুই রাকাত নামাজের ইমামতি আপনি করবেন। আপনি ছাড়া অন্য কোন নবীর জন্য এই ইমামতি করার সুযোগ ক্ষমতা আমি আল্লাহ দেই নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দাঁড়িয়ে যান আর দুই রাকাত নামাজ আদায় করেন। সব নবীরা আমার নবীর পিছনে দাঁড়িয়ে একতে দায়িত্ব বেহাজাল ইমাম বলে দুই রাকাত নামাজ আদায় করলেন। সেই জন্য মেরাজের রাত থেকে সেই জন্য আপনার আমার নবীর সার্টিফিকেট সম্মান মর্যাদা হয়েছে ইমামুল মুরসালিন। কি হচ্ছে? ইমামুল মুরসালিন, মানে সব নবীদের ইমাম। আচ্ছা, যেই আল্লাহ নবীদেরকে পাঠানোর আগে আমার নবীর দাওয়াতটা, নবী আসবেন, তাওরাতে দিয়েছেন, জাবুরে দিয়েছেন, ইনজিলে দিয়েছেন, একশো চারটা আসমানি কিতাবের মাঝে একশো তিনটা আসমানি কিতাবে দিয়েছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধরার বুকে আসছে, আমার নবী তোমাদের জন্য আসছে। এই দাওয়াতটা কয়টা আসমানি কিতাবে দেওয়া হয়েছে বলেন? একশো তিনটা। একশো তিনটা আসমানি কিতাবে দেওয়ার পরে কোরআন নাজিল করলেন রাসূলকে পাঠিয়ে, ঠিক কিনা? কোরআন নাজিল হওয়ার আগে কয়টা আসমানি কিতাব ছিল? এই একশো তিনটা আসমানি কিতাবে আমার নবীর নাম ছিল, কারণ আমার নবী দুনিয়াতে আসবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা সেই নবীর উম্মত, ঠিক কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজের রাতে রব্বুল আলামিন বাইতুল মুকাদ্দাস মসজিদ থেকে সিদরাত প্রথম আসমানে নিয়ে গেলেন, দ্বিতীয় আসমানে নিয়ে গেলেন, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান, এক এক আসমানে এক এক নবীর সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দেখা আলাপ হলো, সব নবীর সাথে কথা বিনিময় হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেখান থেকে রব্বুল আলামিন সিদরাতুল মুনতাহায় নিয়ে গেলেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সফর সঙ্গী খাদেম হিসেবে, কি হিসেবে? ক্ষমতাবান ব্যক্তি হিসেবে না, ক্ষমতা নিয়ে না, রাসূলের সেবা করার জন্য হুজুর হুজুর করে রাসূলের সাথে ছিল জিব্রাইল ফেরেশতা। জিব্রাইল ফেরেশতা সিদরাতুল মুনতাহায় যাওয়ার পর, আমি সংক্ষিপ্ত আকারে মেরাজের ঘটনা বলবো বলেই আমি নামাজের আলোচনায় চলে যাচ্ছি, গভীর মনোযোগ। সিদরাতুল মুনতাহায় যাওয়ার পর জিব্রাইল ফেরেশতা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই হচ্ছে সিদরাতুল মুনতাহা, এরপরে এক বিন্দু পরিমাণ সামনে যাওয়ার ক্ষমতা আমাকে আল্লাহ দেয় নাই। আমি যদি একটু সামনে অগ্রসর হই, আল্লাহর নূরের তাজাল্লিতে আমি জিব্রাইল ধ্বংস হয়ে যাব। সুবহানাল্লাহ। তো যেখানে জিব্রাইল ফেরেশতা যেতে পারে না, সেখান থেকে আমার নবীর যাত্রা শুরু। জোরে বলেন, যাত্রা। জিব্রাইল ফেরেশতা ফেরেশতাদের লিডার হয়ে যেখানে যেতে পারে না, এরপর থেকে আমার নবীর যাত্রা শুরু। সেখান থেকে আমার নবীর যাত্রা শুরু করলেন আল্লাহর বাড়িতে আরশে আজিমে। সুবহানাল্লাহ।
এখন আরশে আজিমে নবী কিভাবে যাবেন? জিবরাইল ফেরেশতা খাদেমও নাই। সৃষ্টির আগে আমার নবীর সাথে আল্লাহ, আল্লাহর সাথে নবী যেমন প্রেমের বন্ধনে ছিলেন, তাহলে সৃষ্টির আদিতে তো আল্লাহ নবীকে সেই ক্ষমতা দিয়েছেন যেখানে জিব্রাইল ফেরেশতা যেতে পারবে না, সেখানে আল্লাহর কাছে আল্লাহর সামনে আমার নবী যেতে পারবেন। ঠিক কিনা? ঠিক কিনা? আমার রাসূল সিদরাতুল মুনতাহা থেকে রওনা শুরু করলেন। মুহূর্তের মাঝে রাসূলকে আল্লাহ যে ক্ষমতা দিয়েছিলেন, আমার নবীর ক্ষমতা সম্পর্কে অনেক আলেম ওলামা মাওলানা মুফতি মুহাদ্দিস সাহেবেরও আমরা অনেকেই বুঝি না, অনেক সাধারণ মুসলমানরাও বুঝি না। আমার রাসূল চোখের পলকে আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে আল্লাহ নবীকে ক্ষমতা দিয়েছেন, ওই আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে চোখের পলকে সিদরাতুল মুনতাহা থেকে আমার নবী রফরফে করে, অর্থাৎ রফরফ মানে নিজে নিজে, অর্থাৎ আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে নিজে নিজে আল্লাহর আরশে আজিমে গেলেন, যেখানে জিবরাইল ফেরেশতা যেতে পারে নাই, যেখানে কোনো নবী যেতে পারে নাই, যেখানে কোনো রাসূল যেতে পারে নাই, যেখানে কোনো নবী রাসূল ফেরেশতা যাওয়ার ক্ষমতা আল্লাহ দেয় নাই, সেখানে আরশে আজিমে আমার নবী প্রবেশ করালেন। কিন্তু প্রবেশ করতে গিয়ে তিনি ভাবতেছিলেন, মুসা নবী আল্লাহর সাথে কথা বলেছেন তুর পাহাড়ে, কিন্তু আল্লাহ তো বলেছেন জুতা খুলে আসতে, ঠিক কিনা? আল্লাহ বলেছেন ফাখনা আলাইকা ইয়া মুসা ইন্নাকা বিওয়াদিল মুকাদ্দাসাতি তুয়া। হে মুসা, তুমি তুয়া উপত্যকায় এসেছো, এখানে তো আমি আল্লাহর সাথে কথা বলো, আদব রক্ষা করে চলো, সুতরাং তুমি তোমার জুতা খুলে তুমি পাহাড়ে আসো। সুবহানাল্লাহ। মুসা নবীকে আল্লাহ তুর পাহাড়েও জুতা খোলার হুকুম দিয়েছেন, জুতা নিয়ে তুর পাহাড়েও যেতে দেয় নাই, ঠিক কিনা? এখন মসজিদে হারাম বাইতুল্লাহ শরীফে নামাজ পড়তে যাবেন, জুতা নিয়ে নামাজ পড়বেন? আচ্ছা, মসজিদে কেউ যদি নামাজ পড়তে যায়, জুতা নিয়ে নামাজ পড়তে যায় না? কেন? সেখানে গিয়ে আল্লাহকে সেজদা দেয়, ঠিক কিনা? তুয়া উপত্যকায় তুর পাহাড়ে মুসা নবীকে আমার আল্লাহ জুতা নিয়ে যেতে দেয় নাই। আমার নবীর সেটা স্মরণ হয়ে গেল, তখন তিনি জুতা খুলবেন এই চিন্তা করছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে ডাক দিয়ে বললেন, হে আমার বন্ধু, আপনি জুতা নিয়ে প্রবেশ করুন, আপনার জুতা খুলতে হবে না, আপনার জুতার ধুলি কণা পাওয়ার জন্য আমি আর আল্লাহর আরশে আজিম সত্তর হাজার বছর কান্নাকাটি করতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী জুতা নিয়ে প্রবেশ করলেন, কিন্তু দুনিয়ার জগতে দেখা যায় বন্ধু যখন বন্ধুর কাছে যায়, কিছু না কিছু নিয়ে যায়। বিয়াই যখন বিয়ের বাড়িতে যায় কিছু নিয়ে যায়, ভাই যখন ভাইয়ের বাসায় যায়, বন্ধু যখন বন্ধু বাসায় যায়, যত কিছু পারে ভালো উপহার নিয়ে যায়। তাহলে আল্লাহর সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরশে আজিমে গিয়েছেন, আল্লাহর সামনে কি নিয়ে গিয়েছেন, আমার নবী কি নিয়ে গিয়েছেন, আল্লাহ সেটা জানতে অপেক্ষা করছিলেন। আমার নবীও বুঝে ফেললেন। আল্লাহর সামনে হাজির হয়ে তিনি বললেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আমার আল্লাহর নিকট হাদিয়া উপহার পেশ করে বললেন, সমস্ত প্রশংসা অভিবাদন, সমস্ত শুকরিয়া এবং নামাজ, আমার ইবাদত বন্দিগিগুলো একমাত্র আমার মালিক কার জন্য? আল্লাহর জন্য। রাসূল যখন তার সব কিছু আল্লাহর নূরের কদম মোবারকে শেষ প্রভে দিলেন, যেভাবে আমরা নামাজে সেজদা দিয়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি না করি না, নামাজে আল্লাহর কাছে সেজদা দিয়ে বলি না বলি না, আমার নবী আল্লাহর নিকট শুকরিয়া আদায় করলেন, সব অভিবাদন শুকরিয়া নামাজ সবকিছু আল্লাহর জন্য পেশ করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে গেলেন না, খুশি হয়ে আমার নবীকে আল্লাহ নিজেই সাথে সাথে সালাম দিলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হে রাসূল, আপনার প্রতি সালাম, আপনার প্রতি শান্তি, আপনার জন্য রহমত, আমি আল্লাহর বরকত। সুবহানাল্লাহ। আমার নবী হচ্ছেন রহমাতাল লিল, আমার নবী হচ্ছেন রহমতের ভান্ডার, ঠিক কিনা? আমাদের নবী হচ্ছেন বরকতের ভান্ডার, ঠিক কিনা? আমার নবী হচ্ছেন শান্তির ভান্ডার, ঠিক কিনা? রাসূল সাল্লামের মাধ্যমে বিশ্বে এখনো শান্তি পাওয়া যায় কি যায় না? তাহলে এই শান্তিটা মেরাজের রাতে আল্লাহ রাসূলকে দিয়েছেন। শুধু মেরাজের রাতে না, রাসূল সাল্লামকে এই শান্তি আল্লাহ দিয়েছেন যেদিন রাসূলের কাছে আল্লাহ কোরআন নাযিল করলেন হেরা গুহায়। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে মুসা নবী আল্লাহর সাথে কথা বলেছেন কোথায়? তুর পাহাড়ে। তাহলে আমার নবী আল্লাহর সাথে কথা বলেছেন কোথায়? আর জোরে বলেন কোথায়? কবি বলেন, গুফতে মুসা বা খুদা দর কুহে তুর, গুফতে মুহাম্মদ বা খুদা দর আরশে নূর। মুসা নবী আল্লাহর সাথে কথা বলেছেন তুর পাহাড়ে, আর আমার নবী আল্লাহর সাথে প্রেমের আলাপ করেছেন, দেখা সাক্ষাৎ করেছেন খোদ আল্লাহর বাড়িতে, আল্লাহর আরশে আজিমে। সুবহানাল্লাহ। তাহলে আমরা সেই নবীর উম্মত, ঠিক কিনা? এজন্য আজকে যে ফার্সি গজলটা আমি গিয়েছি, এই ফার্সি গজলটা ফার্সি ভাষায়, ওইখানে একটা পয়েন্ট ছিল, কলি ছিল এরকম, মেরা ঘর খাকে পর और তেরি রহ গুজর, মেরা ঘর খাকে পর और তেরি রহ গুজর, সিদরাতুল মুনতাহা তো কুজা মন কুজা, আরশ আল্লাহ তো কুজা মন কুজা, আরশে মুআল্লা তো কাহা মে কাহা। আমার রসুলের গতি, আমার রসুলের ক্ষমতা শুধু ওই জমিন নয়, আল্লাহর আরশে আজিম পর্যন্ত, ঠিক কিনা? যেখানে অন্য নবীর কোনো ক্ষমতা নাই, যেখানে অন্য কোন রসুলের সেই সম্মান নাই, মর্যাদা নাই, কিন্তু আল্লাহর পরে যার শান, আল্লাহর পরে যার মান, আল্লাহর পরে যার মর্যাদা আল্লাহ বুঝিয়ে দিয়েছেন, সেটা হচ্ছে আপনার আমার নবীর শান, আপনার আমার নবীর মান, আপনার আমার নবীর মর্যাদা। তিনি হচ্ছেন আপনার নবী, আমার নবী, যিনি আমাদের জন্য সারা জীবন উম্মতি উম্মতি বলে কেঁদেছেন, সেই নূরের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঠিক কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাতে আল্লাহর সাথে যে আলাপ করলেন, সেখানে দীর্ঘ সময় চলে গিয়েছে। আমি মূল পয়েন্টে থেকে আমি নামাজের দিকে চলে আসছি। আমরা অনেকে নামাজ পড়ি, কিন্তু এই যে নামাজের তাশাহুদ এটা পড়ি না পড়ি না, এটা হচ্ছে আল্লাহর সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমের আলাপ। নামাজ পড়ার পর আমরা বুঝি না আল্লাহর সাথে কি বলছি। নামাজ পড়ার পরে জানি না আমি নামাজে দাঁড়িয়েছি, আল্লাহকে যে সেজদা দিচ্ছি, আল্লাহর দিকে মনোযোগ নাই, ঠিক কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সাথে প্রেমের আলাপ করলেন। রব্বুল আলামিন আমার নবীকে আরশ, কুরসি, লৌহ, কলম, আটটা জান্নাত, সাতটা জাহান্নাম সব দেখালেন। আমার নবী আল্লাহর কাছ থেকে বিদায় নিয়ে আসার সময় রব্বুল আলামিন নামাজ দিলেন।